এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে কইন, "ওয়ালিল্লাহিল ইজ্জাতু", যারা আমার ইজ্জত দিত নায়, ওয়ালিরাসূলিহি, এবং আমার বন্ধু হাবিবুল্লাহর ইজ্জত দিত নায়, ওয়ালিল মুমিনিন, যারা মুমিন বান্দা, আমার ওলি যারা, তারারে ইজ্জত দিত নায়, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। তোমরা একটা কথা জানিয়া রাখো, এরা অইলো মুনাফিক। কইন না নাউজুবিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ইজ্জত দিলে, মর্যাদা দিলে কি পরিমাণ লাভ আছে, কি পরিমাণ লস আছে, একটা ঘটনা কইলে বুঝিলিবা। হুনতানি? তো আমরারে হায়াত দিছইন আল্লায় এখন। তো মুসা নবীর জমানাত আল্লাহর এক বান্দারে আল্লায় 200 বছরর হায়াত দিছইন। 200 বছরর ভিতরে এই বান্দাটায় কুনুদিন নামাজ পড়ছে না, 200 বছরর ভিতরে কুনুদিন মানুষর বালাই কাম করছে না। একটা মানুষ আছইন না নি দুনিয়াত, নামাজও পড়ইন না, মানুষর বালাই দেখতা পারইন না, মানুষর খালি খারাপ কাজ করইন, ইলা মানুষ আছইন না নি? অগুর জাগা মারি দের, অগু ওটা করি দের, অগুরে ঠেলা, তো অগুরে আলি ঠেলা, তা করইন না নি একটায়? তো একটায় করতে করতে দেখইন যেন বিরক্ত অই যায় মানুষ। কয়, "আল্লাহ, যদি অগুরে মারিলিতায়, বড় শান্তি পাইলাম।" কয় না নি মানষে? গাঁও গ্রাম অইলে কয় না নি? তো 200 বছরর হায়াত দিছইন, এই মানুষটা 200 বছরর ভিতরে আল্লাহর কুনু ইবাদত করছে না, খালি মানুষরে জ্বালাইছে, ইলা জ্বালানি জ্বালাইছে, মানুষে ছারখার করি দিছে। যখন একদিন এই বান্দাটার মউত আয়, মারা যায়, মউতর পরে, মারা যাওয়ার পরে মুসা নবীর সব উম্মত অকল একত্রিত অইন, অইয়া কইন, এই মানুষটা দুনিয়াত থাকতে কুনুদিন আল্লাহর ইবাদত করছে না, কুনুদিন রোজা রাখছে না, কুনুদিন ভালো কুনু কাজ করছে না, যতদিন থাকছে মানুষরে সাতাইছে, যতদিন থাকছে মানুষরে জ্বালা দিছে, যতদিন থাকছে মানুষরে কষ্ট দিছে। এই বান্দাটার জানাজা আমরা পড়তাম নায়, এই বান্দাটারে আমরা গোসল করাইতাম নায়, এই বান্দাটারে আমরা কাফন পরাইতাম নায়, বান্দাটার লাশটা নিয়া তুমরা ডেইনর মাঝে ফালাই দেও, এমন জ্বালানি জ্বালাইছে, আমরার বড় কষ্ট আছে ইগুর উপরে। তখন যদি একজন মানুষে বেশি জ্বালায় আর মনো যদি কষ্ট আইয়, তে এ বেটার জানাজা পড়াইতে আর কাফন দাফন পড়াইতে সবরে যদি জ্বালাইলায়, সবরে যদি জ্বালাইলায়, সবরে যদি কয় ইগে জ্বালাইছে আমরারে, ইগে কষ্ট দিছে, ইগুর জানাজা আমরা পড়তাম না, দাফন কাফন পড়তাম না, ইগুরে ডেইনো ফালাই দেও। সবর একমত, সবরে জ্বালাইছে, সবে কইবা, "জি ঠিক আছে, ফালাই দেও।" যখন এই বান্দাটারে জানাজা করা অইল না, কাফন পরানি অইল না, দাফন করা অইল না, ডেইনর মাঝে নিয়া ফালানি অইগেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীরে ডাক দিয়া কইন, "মুসা কালিমুল্লাহ, ওগো নবীজি, আমার তো বরদাস্ত অইছে না। ও নবীজি, আমার তো বরদাস্ত অইল না, আমার বন্ধুরে কেনে তুমি ডেইনর মাঝে ফালাইলা?" কইন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুরে কেনে ডেইনো ফালাইলায়, আমার বন্ধুরে কেনে ডেইনো ফালাইলায়? মুসা নবী কইন, আল্লাহ গো, তুমার বন্ধু কে, তুমার বন্ধু কে? বুলে, কয়দিন আগে একজন মানুষ মারা গেছে, তুমরা মানুষটারে দাফন করছো না, কাফন ফিন্দাইছো না, এই মানুষটারে তুমরারে কষ্ট দিছে, ঠিক আছে, কিন্তু বাদ বাদ কইয়া, খারাপ খারাপ কইয়া এই মানুষটারে তুমরা ডেইনর মাঝে নিয়া ফালাইলায়। মুসা গো, যে মানুষটারে তুমরা ডেইনর মাঝে নিয়া ফালাইছো, জানো নি, এইন অইলা আমার বন্ধু, এইন অইলা আমারে খুশি করনেওয়ালা মানুষ, এইন অইলা আমারে সন্তুষ্ট করনেওয়ালা মানুষ। এই মানুষটারে ডেইনো ফালাইছো, আমি আল্লাহর বরদাস্ত অইছে না। মুসা নবী কইন, ই কিতা কইন আল্লায়? যেগিয়ে হারা জীবন জ্বালাইলো, নমাজও পড়লো না, রোজা রাখলো না, কুনটার লগর কুনটা নাই। আল্লায় কইন, অগু তার বন্ধু। ই কুনটা? মুসা নবী জিজ্ঞেস করেন, আল্লাহ, এই মানুষটারে তো জীবনে আমরা নমাজও দেখছি না, আমার কুনু উম্মতে দেখছে না, জীবনে বালা কুনু কাজও দেখছি না, জীবনে রোজা রাখতে দেখছি না, জীবনে আপনার ইবাদত করতে দেখছি না, দেখছি আমরা মানুষরে জ্বালাইতে, মানুষরে কষ্ট দিতে। আল্লাহ, এই মানুষটা তুমার বন্ধু অইলো কেমনে? আল্লায় কইন, মুসা গো, রাত্রিবেলা সারা রাইত এই মানুষটায় উজাগরি করতো, সারা রাইত এই মানুষটায় সজাগ থাকতো, সজাগ থাকি থাকি এই মানুষটায় তাওরাত কিতাব পড়তো। কইন না সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়া কইন, আল্লাহ, একজন মানুষে সারা জীবন 200 বছরর ভিতরে নমাজ পড়লো না, 200 বছরর ভিতরে ভালো কুনু কাজ করলো না, আল্লাহ, রাত্রিবেলা সারা রাইত উজাগরি করিয়া সজাগ থাকিয়া এই মানুষটায় তাওরাত কিতাব পড়ছে, তাওরাত কিতাব পড়ার কারণে কিতা তুমার ওলি অইগেছনি, তুমার বন্ধু অইগেছনি? তা অইলে তো আমি আমার উম্মত অকলরে কইমু, আইজ থাকি তারাও রাত্রিবেলা সজাগ থাকিয়া তাওরাত কিতাব পড়া শুরু করতা, তুমার বন্ধু অইবা। আল্লায় ডাক দিয়া কইন, মুসা, ও মুসা, তাওরাত কিতাব পড়ার কারণে আমার বন্ধু অইছে না, এই মানুষটা রাত্রি সজাগ থাকিয়া আমার বন্ধু অইছে না, এই মানুষটা এমন একটা কাম করছে, যে কামটা অইলো, মানুষটা সারা রাইত সারা দিন গুনাহ করতো, সারা দিন নাফরমানি করতো, কিন্তু রাত্রিবেলা যখন ঘুমানিত যাইতো, তখন মানুষটায় তাওরাত কিতাব লইয়া আমার নবী, আখিরি জমানার নবী, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনাবিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নামগুলা এই কিতাবর মধ্যে যেখানো যেখানো পাইতো, আমার বান্দাটায় এই নামগুলা চুমা খাইতো, এই নামগুলা আমার নবী, আমার বন্ধুরে, আমার বন্ধুর নামগুলারে চুমা খাইতো, আমি আল্লাহ বড় খুশি অইতাম। আর খুশি অইয়া আমি আল্লাহ এই বান্দার 200 বছরর গুনাহ মাফ করিয়া দিলাইছি।